আসসালামু আলাইকুম। নিউ মদিনা প্লাস্টিক এজেন্সি থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আমাদের এখানে পাবেন হাফ ইঞ্চি থেকে 18 ইঞ্চি পর্যন্ত উন্নত মানের PVC pipe, tubewell, dredger, boring, electric, sewerage, sanitary বিভিন্ন আইটেমের উন্নত মানের পিভিসি পাইপ। আমাদের এখানে সকল প্রকারের পিভিসি পাইপ পাবেন। যারা ভাবতেছেন ব্যবসা করবেন ও নিজের বাড়ির জন্য ইউজ করবেন, আমাদের থেকে পাইকারি হোলসেল ভাবে পাবেন। আমাদের ঠিকানা ঢাকা আলুবাজার জনতা ব্যাংকের পেছনে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন 4 ইঞ্চি পিভিসি পাইপ, এটি 4 ইঞ্চি ক্লাস ডি পাইপ। আমাদের এই পাইপটি দিয়ে 300 থেকে 350 ফিট ফুল গ্যারান্টি দেই। আমাদের এই মালটি বিভিন্ন জেলায় ডেলিভারি দিয়ে থাকি। যারা 200, 100 থেকে 800, 1000 ফিট বোরিংয়ে দিবেন ভাবতেছেন, আমাদের থেকে এই মাল গ্যারান্টি সহকারে নিয়ে বোরিং করতে পারেন। আলহামদুলিল্লাহ, আমাদের এই মালে সকল প্রকারের গ্যারান্টি আছে। দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন আইটেমের মাল আছে, অনেক মাল। আপনার হাফ ইঞ্চি থেকে 18 ইঞ্চি পর্যন্ত, এত আইটেমের নাম কওয়া সম্ভব না। এই যে 5 ইঞ্চি মাল দেখছেন, এটি দিয়ে আমরা ক্লাস ডি পাইপ, এটি দিয়ে 800 ফিট বোরিং গ্যারান্টি দেই। আরো আছে নিউ মদিনা থ্রেড পাইপ। আমাদের এই প্রতিটা মালে পাবেন new Medina seal, Medina seal. এই যে দেখতেই পাচ্ছেন 12 ইঞ্চি, এটি আমরা 4 মিলি থেকে 16 মিলি পর্যন্ত পাইপ বানিয়ে থাকি। এটি দিয়ে 100 বছর ফুল গ্যারান্টি আছে। যারা সোয়ারিজ লাইনে ব্যবহার করেন, বাড়ির কাজের জন্য, স্যানিটারি লাইনে, বিভিন্ন প্রকারের গরম পানি এর জন্য আছে সিপিভিসি পাইপ। যারা ভাবতেছেন ব্যবসার জন্য ভালো মাল খুঁজতেছেন, আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন। যারা ভাবতেছেন নিজের বাড়ির জন্য ব্যবহার করবেন, আমাদের এই মাল নিয়ে ব্যবহার করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের এই মালে থ্রেড মালে পেজ গ্যারান্টি পাবেন। আলহামদুলিল্লাহ, আমাদের এই নিউ মদিনা পাইপ বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছে। এই মদিনা নামে আমাদের বহুত মাল চলে। আমাদের এই নামের উপরে ডিপেন্ড করে আমাদের মালের গুণাগুণটাও আমরা ভালো বানাই। আপনারা যারা ভাবতেছেন ব্যবসার কাজে ইউজ করবেন বা বাড়ির জন্য ব্যবহার করবেন, আমাদের থেকে নিয়ে দেখতে পারেন। আমাদের কাছ থেকে চাইলে যে যেভাবে যার যেই ডায়া প্রয়োজন হয়, যার যেই সাইজ প্রয়োজন হয়, যার যেই থিকনেস প্রয়োজন হয়, সেভাবে আমাদের থেকে অর্ডার দিয়ে মাল বানিয়ে নিতে পারেন। দেখা যাচ্ছে আপনাদের বিভিন্ন ফ্যাক্টরি লাইনে লুলারের কাজের জন্য ব্যবহার করতে হয়। আরো আমাদের কাছে যেভাবে খুশি এভাবে অর্ডার দিয়ে মাল বানিয়ে নিতে পারেন। আর আমাদের কাছে আরো পাবেন এই যে যাবতীয় ফিটিংস, চাবি, তারপরে থ্রেড ফিটিংস, কল, বিগ কল, ঝর্ণা, বিভিন্ন প্রকারের সকল প্রকারের ভালো কোম্পানির ফিটিংস পাবেন। দেখতেই পারছেন, আমাদের কাছে পাবেন ইরা কোম্পানির সবচেয়ে হাই লেভেলের যেই কোম্পানি আছে, থ্রেড প্যাচ গ্যারান্টি। আরও পাবেন সলিউশন, তাইওয়ান হবসন, গাজী। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে সকল প্রকারের মালামাল পেয়ে যাবেন। যাদের ভালো মাল প্রয়োজন আমাদের কাছে পাবেন। আমাদের এখানে কোনো 2 নাম্বার মাল পাবেন না। আমাদের এখানে সব মালামালই গ্যারান্টি সহকারে পাবেন। আলহামদুলিল্লাহ, আমরা বিভিন্ন জেলা দিয়ে থাকি, এত নাম বলা সম্ভব না। আরো এই যে 4 ইঞ্চি ফিটিংস, ইউপিভিসি যত প্রকারের ফিটিংস আছে আপনার 4 ইঞ্চি থেকে 12 ইঞ্চি পর্যন্ত সব পেয়ে যাবেন। থ্রেড পাইপ পেয়ে যাবেন, হাফ ইঞ্চি থেকে 4 ইঞ্চি পর্যন্ত পাবেন থ্রেড পাইপ। সামাক্সিবলের তার আছে আমাদের কাছে, যারা বোর্ডিং এ দেন, যে দেখতেই পাচ্ছেন সাদা কালো দুটোটাই তার আছে, ফ্লান্স আছে। আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান আলুবাজার জনতা ব্যাংকের পিছনে। আবার বলে দিচ্ছি, আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান আলুবাজার জনতা ব্যাংকের পিছনে। আমাদের এখান থেকে যে যেই ধরনের সিল মেরে আমাদের এখান থেকে পাইপ নিতে পারবেন, সমস্যা নাই। আলহামদুলিল্লাহ, যাদের দোকান আছে দোকানের নামে আমরা সিল মেরে পাইপ বানিয়ে দিতে পারবো। আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করুন।